আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাই সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়ারা আমার, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের এবং আমার ছোট্ট ফার্মের অভিজ্ঞতা এবং কিছু বই ঘাটাঘাটির অভিজ্ঞতা নিয়ে আমার এই চ্যানেলের পথ চলা। ভাইয়েরা আমার, আমার অগোছালো কথা কিছু কথা আপনাদের যদি কোনো উপকার আসে, এটাই আমার চ্যানেলের সার্থকতা। ভাইয়েরা আমার, আজকে যেসব যে বিষয় নিয়ে আমি আলোচনার সূত্রপাত, সেটা হলো যেসব কারণে ছাগলের রক্ত স্বল্পতা দেখা দিতে পারে। ভাইয়েরা আমার, এটার কারণ হলো গর্ভকালীন সময় সঠিক পুষ্টিগুণ সমপন্ন খাবার না পাওয়া। ভাইয়েরা আমার, গর্ভকালীন সময় যদি ছাগল বা ভেড়াও বলতে পারেন, এরা যদি সঠিক পুষ্টিগুণ পুষ্টিগুণ সম্পন্ন খাবার না পায়, নির্দিষ্ট কিছু মিনারেল ও ভিটামিনের ঘাটতি থাকা, এই আপনার মানে রক্তস্বল্পতার আরেকটি কারণ হলো কিছু মিনারেল ও ভিটামিনের অভাব থাকা, যেমন আয়রন এবং কপার এই জাতীয় ভিটামিন। অন্ত বা বাহির পরজীবী দ্বারা আক্রান্ত হওয়া, বাহিরের বা ভিতরের, ছাগলের বাহিরে পরজীবী আক্রান্ত হইতে পারে, ভিতরেও পরজীবীর আক্রান্ত হইতে পারে, এই জন্য ছাগলের বা ভেড়া রক্ত স্বল্পতা দেখা দিতে পারে। আর রক্ত নষ্ট হয়ে যাওয়া, মানুষের যেরকম রক্ত নষ্ট হয়, পশুর এরকম রক্ত নষ্ট হয়, এই জন্য রক্ত স্বল্পতা দেখা দিতে পারে। আর রক্তক্ষরণ, ছাগলের যদি রক্তক্ষরণ হয় বেশি পরিমাণে, তাহলেও আপনার এই রক্ত স্বল্পতা দেখা দিতে পারে। এই সমস্ত মোটামুটি এই সমস্ত কারণের জন্য একটা ছাগল বা ভেড়া রক্ত স্বল্পতা দেখা দিতে পারে। সো আপনি আপনারা যারা ফার্ম করেন বা দুই একটা ছাগলও পালেন, আপনারা এদিকে খেয়াল রাখবেন। এইদিকে খেয়াল রাখলে আপনাদের ফার্ম, আপনারা যদি চতুর্দিকে ঠিকমতো খেয়াল না রাখেন, তাহলে আপনার কি ফার্মটা ওরকম ভালো হবে না। সো আপনারা যেহেতু পয়সা খরচ করেনি, তাহলে আপনারা কি করবেন, ফার্মের প্রতি আপনারা অবশ্যই অবশ্যই যত্ন নেবেন। সো আজ এ পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।